আজকের ভিডিওটি আমি দুপুর থেকেই শুরু করলাম। আজকে দুপুরে আমি রান্না করব কাঁচকলা দিয়ে রুই মাছ রান্না করব আর বেগুন ভাজি করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কাঁচকলাগুলো আমি হালকা ভাপ দিয়ে নিব, সেই জন্য আমি কাঁচকলার মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম। হালকা ভাপ দিয়ে নেওয়া হয়ে গেলেই আমি নামিয়ে নিব। কাঁচকলাগুলো আমার ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিব। মাছ আর বেগুনগুলো আমি ভেজে নিব, সেই জন্য আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য লবণ দিয়ে সবগুলো আমি মাখিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে যে মাছটা মাখিয়ে রাখছিলাম ওই মাছগুলো একে একে আমি সবগুলো তেলের তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছটা আমার এক পাশে ভেজে নেওয়া হয়ে গেছে, মাছগুলো এবার উল্টে দিব। কে কে মাছ না ভেজে মাছ রান্না করেন না আমাকে কমেন্টে জানাবেন। আমি যে কোনো মাছই আমি ভেজে রান্না করি, বেশিরভাগ মাছ না ভেজে রান্না করলে আপনাদের ভাইয়া খায় না বা আমারও ভালো লাগে না। মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নিব সবগুলো মাছই। মাছ ভেজে নেওয়ার পরে ওই কড়াতেই তেল দিয়ে দেওয়ার পরে ওই তেলের মধ্যেই এখন আমি বেগুনগুলো ভেজে নিব। সেই জন্য বেগুনগুলো সবগুলো বেগুনই আমি একে একে দিয়ে দিলাম। মোবাইল টিপতে টিপতে কার কার জিনিস রান্নার জিনিসপাতিগুলো পুড়ে যায় আমাকে কমেন্টে জানাবেন। এই বেগুন ভাজতে গিয়ে একটু মোবাইল টিপতে লেগে আমার বেগুনগুলো পুড়ে গিয়েছে। এই বেগুনগুলো এখন আমি তুলে নিচ্ছিলাম। এই বাজে স্বভাব আমার, মোবাইল টিপতে টিপতে রান্না করতে আসলেই আমার জিনিসপাতি পুড়ে যায়। আমার মেয়ের নুডলস রান্না করতে এসে যদি আমি মোবাইল টিপি আমার মেয়ের নুডলসটা পুড়ে যায়। আজকে আবার বেগুন ভাজিটা আমি পুড়িয়ে ফেলছি। বেগুন ভাজিগুলো আমি বাটিতে বেড়ে নিয়েছি, পরের বেগুনগুলো ভেজে নিয়েছি। বেগুন ভাজিগুলো তুলে নেওয়ার পরে ওই কড়াইতেই আমি মাছ রান্না করব, সেই জন্য মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। মশলাটা আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। সিদ্ধ করে রাখা যেই কলাটা আমি ভাপ দিয়ে নিয়েছিলাম ওই ভাপ দিয়ে নিয়ে নেওয়া কলাটা আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়া কলাটাই আমি দিয়ে দিলাম মশলা কষানোর মধ্যে। দিয়ে দেওয়ার পর কলাটা আমি ভালো করে কষিয়ে নিব এখন।
মশলার সঙ্গে কলাটা আমার ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে দিব, কষিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। মশলার সঙ্গে আমার কলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে দিব। একটা বলক উঠলেই তারপরে আমি ভেজে রাখা মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিব। তরকারিতে বলক উঠে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব এই ঝোলের মধ্যে। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে দিব। মাছগুলো দিয়ে দেওয়ার পরে আমি তার সঙ্গে জিরার গুঁড়াও দিয়ে দিলাম সামান্য। জিরার গুঁড়া দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে দিব। মাছ রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নিব। কলা দিয়ে মাছ রান্না আপনাদের কার কার পছন্দ আমাকে কমেন্টে জানাবেন। দেখতেছি সামান্য একটু ঝোল মুখে নিয়ে দেখব যে লবণ ঝাল ঠিক আছে নাকি। লবণ ঝাল সব ঠিকই আছে, এখন নামিয়ে নিব। রান্না শেষ করার পরে ছেলে মেয়েকে গোসল করিয়ে দিয়েছি। তারপরে এখন আমি রুমটা মুছে নিচ্ছিলাম। সংসারে তো আর একটা কাজ নেই, আপনাদের ভিডিওতে তো একটু সামান্য জিনিস দেখায়, সারাদিন কত কাজকাম করতে হয় একটা মেয়ে মানুষের। এখন আমি রুমটা ভালো করে মুছে নিব। রুমটা মুছে নেওয়ার পরে আর নিজেও গোসল করে এসে দুপুরে খাবার খেতে বসেছি। এসে দেখি যে ছেলে ঘুমিয়ে গিয়েছে। মেয়ে আর আমি দুপুরে খাবার খেয়ে নিচ্ছিলাম বেগুন ভাজি দিয়ে। বেগুন ভাজি দিয়ে খাওয়া কমপ্লিট করার পরে সামান্য ভাত ছিল, ওই ভাতের মধ্যেই আমি মাছের তরকারি নিয়ে এসেছি। কাঁচকলা দিয়ে যে মাছটা রান্না করছিলাম ওই মাছ দিয়েই এখন দুপুরে খাবার খেয়ে নিচ্ছিলাম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।